এদের ভেতরে যে ল্যাকটিক অ্যাসিডটা আছে, সাপটা খেলে কিন্তু সাপটা মরেই যাবে। সঙ্গে দাদা ব্লাড প্রেশার ব্লাড যখন লাগবে বলবে। সূক্ষ্ম দাঁত, একবারে চুলের মতো সূক্ষ্ম দাঁত। তো নমস্কার বন্ধুরা, আমি এসে গেছি মাদপুর থেকে সাপের সাথী ভোলা। আমি এলাম হচ্ছে হাউরে। আপনাদের থানাটা কি দাদা? কে ফোন করেছিল আমাকে? এটা পাঁশকুড়া থানা তো? এটা হচ্ছে পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর পাঁশকুড়ার থানা। আমি হাউরে আছি আপাতত। তো একটা সাপ আছে এখানে, এই সাপটা হলো ইন্ডিয়ান স্পেকটিক্যাল cobra, যার নাম হলো গোখরো সাপ, যাকে দুধাখরিস বলে নামে পরিচিত। সম্পূর্ণ হাই ভেনামিন একটা নিউরোটক্সিক ভেনামযুক্ত সাপ আছে এখানে। তো এই সাপটা আমার বন্ধু রাধামনপুরে বাড়ি অসীম সি, এই সাপটা রেস্কিউ করতে আসছিল কালকে, নিজেই আসছিল। তো এই সাপটা ওকে বাইট করে, ও আছে ডেবরার হাসপাতালে আছে। একই সেম এক দু মাস আগে মুরলিওয়ালা হোসলাকে একটু ভুলের জন্য এত বড় একটা আমাদের পুরো এতে ইউপির একটা এত বড় একটা রেস্কিউবার, সেও ভুল করেছিল, তাকেও ভুলের মাসুলটা পেয়েছিল। তো এটা হচ্ছে ইন্ডিয়ান স্পেকটিক্যাল cobra গোখরো সাপ আছে এই চাবি জালের মধ্যে। চাবি জালটা আমি দেখাতে বলবো। এই যে সাপটা আছে এখানে জালের মধ্যে দেখুন, একটা গোখরো সাপ, ইন্ডিয়ান স্পেকটিক্যাল cobra, সম্পূর্ণ নিউরোটক্সিক ভেনামযুক্ত সাপ আছে।
এই দূরে দূরে থাকো সবাই, দূরে দূরে থাকো।
দাদা ব্লাড প্রেশার ব্লাড যখন লাগবে বলবে। আমি সবাইকে অনুরোধ করব, আমি যখন রেস্কিউ করব, আমার রেস্কিউ চলাকালীন আমার কাছে কেউ আসবেন না। ইনকেস হাত থেকে যদি সাপটা ফলস হয়ে যায় তাহলে কাউকে বাইট করলে সে দায়িত্ব কিন্তু আমার নয়। আপনারা সাপ দেখুন, ইন্টারেস্টিং ভিডিও সে আমি জানি, কিন্তু আমার কাছে আসবেন না। চাবি জালের মধ্যে জড়িয়ে আছে, চাবি জালের মধ্যে জড়িয়ে আছে একটা গোখরো সাপ, স্পেকটিক্যাল cobra. তো বন্ধুরা, এই যে সাপটা দেখলেন, এই সাপটা আমি উদ্ধার করলাম। কালকে একটা আমার বন্ধু আসছিল এই সাপটাকে রেস্কিউ করার জন্য। এই যে দেখুন, আগলি পয়েন্টে যে দাঁতটা আছে আমি দেখাচ্ছি আমি।
এই যে দেখুন দাঁত, সূক্ষ্ম দাঁত, একবারে চুলের মতো সূক্ষ্ম দাঁত।
আচ্ছা, সেই লোকটা ভালো আছে?
তো সাপটা একটু জল ঢালো তো ভাই, আসো বালতি নিয়ে একজন আসো।
বালতি জল আনছি, একটু জল দিয়ে
তার থেকে কি বেশি জানবে যে রেস্কিউ করতে সেই জানে। তা দাদা, এর কি খোলস ছাড়ছে নাকি?
তো সাপটা এখানে আমি উদ্ধার করে নিলাম হাউস থেকে, জালে জড়িয়েছিল। যে প্রথমে বলি, সাপ কিন্তু দুধ খায় না, সেটা হচ্ছে ফিল্মে হয়, সেটা সিনেমার মধ্যে হয়, কিন্তু আমরা দাদু ঠাকুমার কাছ থেকে শুনে আছি সাপ কিন্তু প্রচুর দুধ খায়। দুধের ভেতরে যে ল্যাকটিক অ্যাসিডটা আছে, সাপটা খেলে কিন্তু সাপটা মরে যাবে, সঙ্গে সঙ্গে মরে যাবে। আর এখানে সাপে কাটলে সবাইকে আমি নমস্কার জানাই এবং প্রণাম জানাই যে সাপে কাটলে প্রথমে সোজা যাবেন আপনারা হাসপাতালে যাবেন। ওঝাগুলিন তন্ত্র মন্ত্র করলে কিন্তু মৃত্যু অনিবার্য। এমন কোনো দৈব ওষুধ নেই সাপের নিউরোটক্সিনটাকে তার মন্ত্রের সাহায্যে নষ্ট করে দিতে পারবে। তবে একটা কথা জেনে রাখবেন, একটা ঘরে যদি আগুন লাগে, সে বদ্ধ ঘরের তালাটা কিন্তু লোহার, তাহলে লোহাটাকে ভাঙবো কিসে? তাহলে লোহা দিয়ে। সাপের অ্যান্টিভেনামটা ভাঙতে হবে সাপের অ্যান্টিভেনাম দিয়ে। তো সবাইকে এটা জানা জানালাম আমি। আর সাপে কাটলে সোজা একশো মিনিটের মধ্যে হাসপাতালে যেতে হবে, রুলস অফ হান্ড্রেড। ওঝাগুলিন করলে কিন্তু মৃত্যু অনিবার্য। তো যতটুকু পারলাম আমি বোঝালাম। হাওড়ে এসে আমার কন্ট্যাক্ট নাম্বার হলো eight nine two seven double zero one four zero five, eight two nine three six three zero nine seven zero. আমি সাপের সাথী ভোলা ফেসবুক পেজ, ইউটিউব হলো ভোলা স্নেক রেস্কিউবার। একটু লাইক করবেন, শেয়ার করবেন, তারই মাধ্যমে একটু সাবস্ক্রাইব করবেন, কেন নিত্য নতুন ভিডিওগুলো অন্যান্য জায়গায় যেন তাড়াতাড়ি পৌঁছে যায়। তো এই নোটিফিকেশনগুলো তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা এখানেই রাখলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।